শুভ সকাল বন্ধুরা, স্নিগ্ধা অ্যান্ড মম ভ্লগের আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো দেখো, এখন আমি শ্বশুর বাড়িতে আছি। অনেকদিন তোমাদের সাথে কোনো বড় ভিডিও শেয়ার করতে পারিনি, তো আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখো, কারণ আজকের ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে এবং ইন্টারেস্টিং হতে চলেছে। তো দেখো, সকালে উঠেই কিন্তু আমি মেয়েকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, তারপর কিন্তু একটু মুড়ি খাওয়ার জন্য বেসন ভাজছি। আজকে একটা বিশেষ দিন, কিন্তু কি জানো তো, কালকে রাত্রে এত দেরি হয়েছিল শুতে, সেজন্য সকালেও কিন্তু ঘুমটা ভাঙতে দেরি হয়েছে, তাই আর নিজের জন্য কোনো সময় পাইনি। তো মেয়েকে ব্রেকফাস্ট দিয়েই সোজা চলে এসেছি খাবার জোগাড় করতে। তো সকালের যে টুকটাক কাজগুলো থাকে সেগুলো শাশুড়ি মা মোটামুটি সেরে রেখেছিল। তো দেখো, আমি বেসনগুলো ভেজেই কিন্তু আজকে যাব বাপের বাড়িতে, কারণ কি বলতো, আজকে জামাই ষষ্ঠী। তো তোমাদের দাদাভাই কিন্তু অনেক সকালে উঠে চলে গেছে দোকানে, আমি কিন্তু তখনও ঘুমিয়েছিলাম। তারপর ও যাওয়ার পরেই আমি উঠেছি, ও কিন্তু অনেক সকাল সকাল বেরিয়ে গেছে। তো দেখো, বেসন ভেজে তারপর শ্বশুরমশাইকে মুড়ি খেতে দিয়ে তারপর কিন্তু আমি চলে এসেছি মেয়েকে নিয়ে বাথরুমে। দেখো, ওকে স্নানটা করিয়ে নিলাম। তারপর দেখো আমার কুচু খেলছে দেখে কিন্তু আমি চলে এসেছি একটু ঠাকুর মন্দিরে তুলসী মঞ্চে জল দেবার জন্য। এখন আমার ছোট মেয়ের জন্য কিন্তু আমি পুজো করার সময়টুকু পর্যন্ত পাই না। এই সকালবেলায় স্নান টান সেরে শুধুমাত্র তুলসী মঞ্চে একটু জল দেওয়ারই টাইমটুকু পাই। আর কি বলতো, পুজো হচ্ছে একটা শান্তির ব্যাপার। একটু শান্ত মনে যদি না পুজো করতে পারি, কোনো সময় হয়তো পুজো করতে বসলাম, তখন হয়তো মেয়ে কেঁদে উঠলো, তখন মনটা একদম দৌড়ে এখানে চলে এলো। সেজন্য আমি কিন্তু এখন আর পুজো করতে পাই মানে যাই না, শাশুড়ি মাই কিন্তু সকালে পুজোটা সেরে দেন। তারপর দেখো আমরা কিন্তু খেতে বসে পড়েছি, আর একটুখানি মুড়ি খেয়ে নিলাম, কারণ সকালবেলা তো কুচু ওইটুকু ব্রেকফাস্ট করেছিল, আর এখন বাজে সাড়ে নটা দশটা মতো, তো ওকে খিদে পেয়ে গেছিলো, সেজন্য ওকে খাইয়ে নিয়ে তারপর দেখো জামাটা পরিয়ে নিচ্ছি, তারপর কিন্তু বেরোবো।
ওকে।
আসলে অনেকটাই কিন্তু লেট হয়ে গেছে, এখন বাজে ওই সাড়ে দশটা মতো, আর বাইরে এত রোদ কি বলবো। যদিও সামনেই যাব, তাও কিন্তু এত রোদে একদমই বেরোতে ইচ্ছে করছে না। তোমাদের দাদাভাই কিন্তু একটু দেরিতে আসবে, কারণ ওর দোকানে অনেকটা দেরি হবে, সেজন্য বলল যে আমরা যেন বেরিয়ে চলে যাই, কারণ ওর আসতে একদম একটা দেড়টা বেজে যাবে। সেজন্য দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়ছি, আর আমাদের ব্যাগটা কিন্তু সকালবেলা এসে আমার দাদু কিন্তু নিয়ে চলে গেছে, সেজন্য ব্যাগ ট্যাগ কিছু নিয়ে যেতে হবে না, শুধু কুচুদেরকে বের করে নিয়ে গেলেই হবে। তো দেখো আমার ছোট কুচুকে আমার জায়ের মেয়ে বেশ সুন্দর করে কিন্তু সাজিয়ে দিচ্ছে। বলল, কাকিমা তুমি বের হও, আমি কুচুকে সাজিয়ে দিচ্ছি। দেখো ওই কিন্তু টিপ একদম সব কিছু পরিয়ে দিচ্ছে। তো সেই ফাঁকে কিন্তু আমি একটু দেখো আলতা পরতে চলে এলাম।
আর আমার এত ভুলো মন জানো তো, আমি যখনই মায়ের বাড়িতে যাই তখনই কিন্তু আলতা পরতে একদম ভুলে যাই। আর সেজন্য মায়ের কাছে আমার যে কী বকুনি খেতে হয় সেটা আর কি বলবো। সেজন্য দেখো আজকে কিন্তু আলতা পরার কথা একদম আমি ভুলে যাইনি, সকাল থেকেই একদম মনে করে রেখেছিলাম, না হলে মায়ের কাছে গিয়ে যা ঝাড় খেতে হতো কি আর বলবো। দেখো আমার পায়ের দিকে কিন্তু দেখো না, কারণ কি বলো তো, আমার পায়ের না ওই বাঁ দিকের নখটা কিন্তু কিছুদিন আগে উঠে গেছে, সেজন্য কিন্তু আমি বেশ কিছুদিন একটু ভুগেছিলাম। তো দেখো এদিকে মেয়ে কিন্তু রেডি হয়ে গেছে, আর আমার ছোট্ট সোনাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলো না। আর দেখো আমিও কিন্তু রেডি হয়ে গেছি। আর গরমে দেখছো এত ঘাম দিয়েছে মুখে কি আর বলবো, আর রোদটা কেমন চড়া উঠেছে সেটা তো নিশ্চয়ই বুঝতে পারছো। তো দেখো আমার জায়ের মেয়ে আর আমার একটা দেওর, মানে ছোট দেওর আর কি, সে আমাদেরকে একটু এগিয়ে দিতে যাচ্ছে। তো আমার মেয়ে দেখছো কেমন গটগট করে আগেই চলে যাচ্ছে। আর দেখো এদিকে আমার মায়েদের বাড়ি যাওয়ার রাস্তাটা এত কাদা কি বলবো, অনেক সামলে টামলে তারপরে কিন্তু যেতে হচ্ছিল। আর দেখো আমার কুচুকে ওর কাকাই কিন্তু বেশ হাতে ধরে কিন্তু পার করে দিচ্ছিল, কারণ এত কাদা ও তো সমস্ত জামাই জুতোই একদম কাদা করে ফেলতো, সেজন্য ও একটু এগিয়ে দিল। আর দেখো সামনে কিন্তু চলেই এসেছি, এই যে আমাদের মায়ের বাড়ি। আর দেখো এসে দেখি মা উনুন সালে রান্না বসিয়ে দিয়েছে, একদম কোমর বেঁধে জামাইয়ের জন্য নানা রকম পদের কিন্তু রান্না হচ্ছে। আর এদিকে আমার ঠাম্মা কিন্তু আমার মাকে একটু হেল্প করে দিচ্ছিল। আর মা দেখো কুচুকে আসতেই কত আদর করে কথা বলছে, আর কুচুও কিন্তু কত হুঁ হাঁ দিচ্ছিল জানো তো। আর এদিকে দেখো মাকে একটু শরবত করে দিচ্ছিলাম, কারণ মা কিন্তু সকাল থেকে একদম একটু জল পর্যন্ত খায়নি। এসে জিজ্ঞেস করতে বললো আমি একটু জল খাইনি, তো একটু দেখো শরবত করে দিচ্ছি। তো শরবতটাই মা খাবে, কারণ জামাইকে ফোঁটা না দেওয়া পর্যন্ত মা কিন্তু কিছু খাবে না। তো দেখো এদিকে রান্না হচ্ছে, আর দেখো এইটুকু মুরগি মাংস রান্না হচ্ছে, এটা আমার কুচুর জন্য, কারণ কুচু খাসির মাংস খাবে না, তো ওর জন্য আলাদা করে মুরগির মাংস আনা হয়েছে আর সেটাই মা রান্না করছে। আর এদিকে চলে এলাম আমি গ্যাসে পাঁপড়গুলো ভেজে নিতে, কারণ আজকে এত গরম কি বলবো, আর উনুন শালে অনেকক্ষণ থাকা মানেই ভীষণ কষ্ট। তো বাকি রান্নাগুলো মা উনুন শালে করছে, তো আমি এদিকে ভাবলাম যে পাঁপড়গুলো গ্যাসে এনে ভেজে নিই। তো দেখো আমি কিন্তু পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। আর এই পাঁপড়গুলো জানো তো আমার খেতে কিন্তু খুব ভালো লাগে, সে বড় বড় পাঁপড়ের থেকে এই ছোট পাঁপড়গুলো আমার এত ভালো লাগে খেতে। তারপর দেখো পাঁপড়গুলো ভেজে নিয়ে আমি কিন্তু ফ্রায়েড রাইসের জন্য সবজিগুলো কেটে দিলাম। আর ওদিকে যে ছোটো হাঁড়িটাতে দেখছো ওটাতে কিন্তু ফ্রায়েড রাইসের চাল বসানো হবে। আর এদিকে দেখো বাবা কিন্তু মাংসটা রান্নাবান্না করে নিয়েছে। তারপর রান্না করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, আর আমি এদিকে সমস্ত কিছু জোগাড় করছিলাম ফোঁটা দেওয়ার জন্য যেগুলো লাগে আর কি, সমস্ত কিছু ধান দুব্বো, যা যা লাগে সব কিছু কিন্তু জোগাড় জান্তি হয়ে গেছে। তারপর মা রান্নাবান্না করে উঠে কিন্তু একদম ড্রেসটা বদলাতে চলে গেছে, কারণ নতুন শাড়ি পরে তারপরে কিন্তু জামাইকে ষষ্ঠীতে মানে ফোঁটাটা দিতে হয়। আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য যে জামাটা আনা হয়েছিল সেটা কিন্তু ওকে পরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ওর তো জামাটা তেমন খুব একটা পছন্দ হয়েছে বলে মনে হলো না। তো এদিকে দেখো মা কিন্তু ফোঁটা দেওয়া স্টার্ট করবে, সেজন্য দেখো বরণ করে নিচ্ছে। আর এদিকে আমার কুচুও কিন্তু বসে আছে, আর দেখো কেমনভাবে হাঁ করে দেখছে। ও কিন্তু অনেকক্ষণ থেকে মিষ্টিগুলোর ওপর কিন্তু চোখ দিয়ে আছে, কারণ আমার মেয়ে কিন্তু মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে জানো তো, সব সময় মিষ্টি হলে ওর আর কিছু চায় না। এদিকে দেখো ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই কিন্তু আমার মাকে কিন্তু প্রণাম করে নিল। তারপর এদিকে আমার কুচু অনেকক্ষণ থেকে বলে যাচ্ছে তাকেও যেন একটা ফোঁটা দেওয়া হয়, সেজন্য মা কিন্তু ওকেও একটা ফোঁটা দিয়ে দিল। এরপর দেখো খাবার পালা, আর তোমাদের দাদাভাই দেখছো সব কিছু কিন্তু একা একাই খেয়ে নিল, আমাকে কিন্তু একবারও বললো না খাওয়ার জন্য। আর আমি শুধুমাত্র দেখেই গেলাম আর ভিডিও করে গেলাম, আমাকে তো একবারও খাবার কথা একটুও বললো না। যাই হোক, আর মনে করে কি হবে বলো, আজকে তো ওরই দিন, সেজন্য ওই খাক। আর এদিকে মা চলে এসেছে খাবার বাড়ার জন্য, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, এখন বাজে ওই আড়াইটা মতো। আর তোমাদের দাদাভাইকে খিদেও পেয়েছিল, ও আসতে অনেকটা লেট করেছে, না হলে কিন্তু অনেকক্ষণ আগেই ফোঁটা দেওয়া হয়ে যেত। তো এদিকে দেখো কী কী মেনু হয়েছে সেটা তোমাদের বলি। হয়েছে ফ্রায়েড রাইস, সাদা ভাত, তার সাথে আছে পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, আর খাসি মাংসের ঝোল, আর হয়েছে চিংড়ি আলুর পোস্ত, আর চাটনি, আম, দই, মিষ্টি, পাঁপড়। দেখো তোমাদের দাদাভাই খেয়ে নিচ্ছে, আর ওর কিন্তু প্রচণ্ডই খিদে পেয়েছিল, তো খেয়ে নিক। আর এদিকে দেখো আমার কুচু কিন্তু শুয়ে শুয়ে কেমন হাসছে, আমিও কিন্তু এই সামনেটাতেই খেতে বসে পড়েছি, আর ওকেও এদিকে লক্ষ্য রাখছি। আর আমার মেয়েটা এত শান্ত কি বলবো, একদমই দুষ্টুমি করে না, সব সময় শান্ত হয়ে থাকে। আমার বড় মেয়ের মতো অতটা কিন্তু দুষ্টু নয়ও। দেখো কত সুন্দর একা একাই খেলছে। আর আমি এই খাটের নিচেটাই কিন্তু বসে পড়েছি মেঝেতে খেতে। তো যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে সেজন্য দেখো খাওয়াটা কিন্তু আমি সেরে নেব। তো তোমাদের জামাই ষষ্ঠী কার কেমন কেটেছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর ভিডিওটা কিন্তু আমি একটু দেরিতে আপলোড করলাম, জানোই তো মা হওয়ার কতটা যন্ত্রণা, একটা বাচ্চাকে সামলাতে কতটা টাইম দিতে হয়, সেজন্য আশা করছি তোমরা নিশ্চয়ই আমাকে ক্ষমা করবে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।